স্কুলে আসতে পারিনি, স্কুলে আসে আমাকে শারীরিক মানসিক আঘাত করে।
আমরা ঠিক মতো চলাফেরা করতে পারিনি।
আজ বেটাটা কোথায়? হ্যাঁ, পথের ফকরি করে হেলাইছে মাঠে।
এমপি মন্ত্রীর পদ আলাদিনের চেরাগের মতো বদলে দিয়েছে জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার Shamsul Haque Tuku ও তার পরিবারের সদস্যদের ভাগ্য। তাদের আমলনামায় আছে সব ধরনের মন্দ কাজ, এমনকি সব কুকর্মে বড় ছেলে রঞ্জনকেও সহযোগী করেন টুকু। অপকর্মে একে অন্যের সহযোগী ছিল বাবা ছেলে।
যত ধরনের মানে অত্যাচার করা যায় সব ধরনের অত্যাচারই এই রঞ্জন তার বাবার শক্তিতে, ক্ষমতা শক্তিতে এই রঞ্জন আমাদের এরকম মানে এলাকায় ক্ষতি করছে, আর হাটটা তো ক্ষতি করছেই।
Shamsul Haque Tuku এবং তার ছেলের ভয় ও ভীতির এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করার কারণে আমি স্কুলে আসতে পারিনি। স্কুলে আসে আমাকে শারীরিক মানসিক আঘাত করে। শেষে আমার বেতন ভাতা বন্ধ রাখার পরে আমি কখনো গরুর রাখাল, কখনো মাঠে ঘাটে কামলা হিসেবে কাজ করে আমরা জীবনযাপন নির্বাহ করছি।
নিয়োগ বাণিজ্য, সরকারি বেসরকারি জমি দখল, অবৈধ বালির ব্যবসা করে কামিয়েছেন হাজার কোটি টাকা। সরকার পতনের পর Shamsul Haque Tuku গ্রেফতার হলেও লাপাত্তা তার দুই ছেলে। স্থানীয় সূত্র ও নির্বাচনী হলফনামা পর্যালোচনায় দেখা যায়, Shamsul Haque Tuku র দু হাজার আট সালে Pabna র বেড়া উপজেলায় পৈতৃক ভিটায় টিনের ঘর ছাড়া কোনো বাড়ি ছিল না। দুই ছেলে ও তাদের স্ত্রীদের ছিল না জমি জমা। বিশেষ করে বড় ছেলে আসিফ শামস ওরফে রঞ্জন ছিলেন Pabna শহরের কম্পিউটার ও যন্ত্রাংশের ক্ষুদ্র ব্যবসায়ী। কিন্তু দু হাজার আট সালে টুকু আওয়ামী লীগের মনোনয়নে প্রথমে সংসদ সদস্য, পরে প্রতিমন্ত্রী হতেই পাল্টে যায় তাদের পরিবারের সবার ভাগ্য।
স্টিম রোলার চালিয়েছে, আমরা ঠিক মতো চলাফেরা করতে পারিনি। আমাদেরকে সে মেরে ফেলে দেওয়ার জন্য তার বাহিনীকে সে ডেকে নিয়ে তার বাসায় বলছে, হালিম এবং নজরুলকে যদি মারতে পারো তাহলে পৌরসভায় চাকরি দেবো, আর যদি মেরে ফেলে দিতে পারো তাহলে লন্ডনের সিটিজেনশিপ আমি দিয়ে দেবো। রঞ্জন এই ধরনের কথা পর্যন্ত সে বলেছে। রঞ্জনের আক্রোশ থেকে একটা লোকও রেহাই পায়নি।
এলাকাবাসী জানায়, দু হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে টুকু জয়ী হয়ে টানা ষোলো বছর Pabna এক আসনের সংসদ সদস্য ছিলেন। এর আগে তিনি Pabna জজ কোর্টের একজন সাধারণ আইনজীবী ছিলেন। কয়েক দফা এমপি হয়ে তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালনকালে তিনি ও তার পরিবারের সদস্যরা হয়ে ওঠেন কোটি কোটি টাকার মালিক।
ওনার বাবা ছিল এই জায়গায় নঞ্চ ঘাট আছিল, এই বোঝা টেনে টেনে নঞ্চে উঠেছে, বুঝছেন? লালি সুমা এই দাঁড়িয়ে আছিল, এই বিট তার গাওডা আছিল। এখানে মাছ, ইলশে মাছ আমরা যা দেখছি, ওই জাহাগুলো তিন মনে জাহা মাথায় করে করে ওই নঞ্চে উঠেছে।
তারা এখন কোটি কোটি, মানে bangladesh টাই হয়ে গেল।
জ্বালানি প্রতিমন্ত্রীর দায়িত্ব গ্রহণের কয়েক মাসের মধ্যেই বেড়া পৌর এলাকার নিজ মহল্লা বিশালিখায় গড়ে তোলেন কয়েক কোটি টাকা ব্যয়ে রাজকীয় ডুপ্লেক্স বাড়ি। বিদ্যুৎ প্ল্যান্টে কমিশন বাণিজ্য করে প্রচুর অবৈধ অর্থ উপার্জন করেন।
এই যে নদীর থেকে যে মাটিগুলো, এই বালিগুলো উত্তোলন করা হয়েছে, সব কৃষকের জমি। এই কৃষকরা হাইকোর্ট পর্যন্ত এরা মামলা মামলা করছে। বিভিন্ন কপি আপনার বগুড়া সেনা সেনা বাহিনীর ওই ইয়েতে দিছে, তারপরে আপনার রাজশাহী হাই কমিশনের অফিসে দিছে, ডিসি অফিসে দিছে, বিভিন্ন জায়গায় তারা কাগজপত্র দিছে, কিন্তু কোনো কাজ হয় নাই।
টুকুর স্ত্রী, দুই ছেলে সহ বড় ছেলে রঞ্জনের স্ত্রীর নামে খোলা হয় কয়েকটি কোম্পানি। এর পাশাপাশি বড় ছেলে রঞ্জন কোটি কোটি টাকা পাচার করে লন্ডনে একাধিক বাড়ি ও অ্যাপার্টমেন্ট কিনেছেন। স্ত্রী সন্তান সহ হয়েছেন সেখানকার নাগরিক।
আমার জমি রেকর্ডের সম্পত্তি তারা কাটিছে, কাটিয়ে কইছে যে জোর পূর্বে কয় বেটা যান ভাগ ভাগ ভাগ, তোর কাগজপাতি নাই। আজ বেটাটা কোথায়? হ্যাঁ, পথের ফকরি করে হেলাইছে মাঠে।
সরকার পতনের সঙ্গে সঙ্গে বিক্ষুব্ধ জনতা প্রথমেই হামলা করে টুকু রঞ্জনের বাড়িতে। পৌর এলাকার বিশালিখা মহল্লায় অবস্থিত রাজকীয় ওই বাড়ি থেকে সবকিছু লুটপাট করার পর আগুন ধরিয়ে দেওয়া হয়। বিক্ষুব্ধ জনতা ওই বাড়ির দরজা, জানালা, এমনকি সীমানা প্রাচীরের ইট পর্যন্ত খুলে নিয়ে গেছে। একই দিন সাথিয়ায় অবস্থিত রঞ্জনের খামার থেকে শতাধিক গরু ও প্রায় ষোলোটি পুকুরের মাছ লুট করে নিয়ে যায়। এরপর দিন লোকজন রঞ্জনের উপর ক্ষুব্ধ হয়ে বেড়া পৌর ভবনে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। চোদ্দ আগস্ট রাতে Shamsul Haque Tuku গ্রেফতার হন, ভোগ করেছেন রিমান্ডও। অন্যদিকে সরকারের পতনের দিন থেকে আসিফ শামস রঞ্জন আত্মগোপনে। দু তিন দিন আগে তিনি দেশের বাইরে পালিয়ে যেতে পেরেছেন বলে এলাকায় গুঞ্জন উঠেছে। তবে তাদের ধরে আইনের আওতায় এনে কঠিন শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী।
পুচকি পুচকি মশা কামড়ায় করব আমার চারটি বাট্টি গোল। এই মশা মার।
অক্টাগার্ড মশার কয়েল জম এর ডাবল অ্যাকশন ফর্মুলা দুই মিনিটে মশা দূর করে আপনাকে দেয় বারো ঘন্টার সুরক্ষা।
আইসা পড়ছে জম, মশার খেল খতম।